রাজনৈতিক দলগুলোর মতামতের আলোকেই হবে জুলাই সনদ, বলেছেন অধ্যাপক আলী রীয়াজ। সংস্কার ইস্যুতে ঐকমত্য পৌঁছাতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দিনের বৈঠক শুরু হয়েছে। মঙ্গলবার দুপুরে পৌনে বারোটায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজের সভাপতিত্ব এই বৈঠকে শুরু হয়। অধ্যাপক আলী রীয়াজ বলেছেন, সংস্কার কার্যক্রমে বিভিন্ন কমিশনের প্রস্তাবই চূড়ান্ত নয়। রাজনৈতিক দলগুলো যেসব মতামত দিয়েছে সে আলোকে পরিবর্তিত প্রস্তাব নিয়েই জাতীয় সনদ করা হবে। তিনি আরও বলেন, আমাদের সময়ের স্বল্পতা রয়েছে। জাতীয় ঐকমত্য কমিশন কি কাজ করছে তা জানতে জনমনে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা দ্বিতীয় পর্যায়ের আলোচনা সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করেছি, যাতে মানুষ আমাদের কার্যক্রম সম্পর্কে বুঝতে পারেন। যেসব প্রস্তাবে ঐকমত্য হবে না সেগুলো জুলাই সনদে যুক্ত হবে না বলে উল্লেখ করে আলী রীয়াজ বলেন, সব বিষয়ে আমরা একমত হব না, কিছু জায়গায় একমত হব, বাকিটা রাজনৈতিক দলগুলো নিজেদের নির্বাচনী ইশতেহারে উল্লেখ করবে। জনগণ কতটা গ্রহণ করবে সেটা তাদের বিষয়। আগামী মাসের মধ্যে জুলাই সনদ তৈরির কাজ সম্পন্ন করার আশা প্রকাশ করে তিনি বলেন, রাজনৈতিক দলগুলোকে মনে রাখতে হবে সংস্কার সুপারিশে আমরা যেন ন্যূনতম ঐকমত্যে পৌঁছাতে পারি। আজকের বৈঠকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সদস্য ইসমাইল জবিউল্লাহ, জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, জাতীয় গণফ্রন্টের টিপু বিশ্বাস, খেলাফত মজলিসের আহমেদ আব্দুল কাদের, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু, লেবার পার্টির মোস্তাফিজুর রহমান, এলডিপির চৌধুরী হাসান সরওয়ার্দী, এলডিপির শাহাদাত হোসেন সেলিম, ইসলামী আন্দোলন বাংলাদেশের আশরাফ আলী আকনসহ ত্রিশটি রাজনৈতিক দলের নেতা অংশ নিয়েছেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।